আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের চকবাজার। এই বাজারে আজকে মুরগির রেট, সবজির রেট কত সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। ভাই এটা কি দেশি?
জি দেশি।
কত করে?
550 টাকা।
550 টাকা। আর লেয়ার কত?
ব্রয়লার 175 টাকা।
175 টাকা আজকের রেট। সোনালি আছে নাকি?
280 টাকা।
280 টাকা। ভাই হাঁস কত করে?
এগুলো হচ্ছে এক পিস 700 টাকা।
এক কেজি হবে?
এটা এক কেজি 300-400 গ্রাম হবে।
আর দেশিটা কত?
আর দেশিটা হচ্ছে আপনার এক পিস 550 টাকা।
550 টাকা। এক কেজি হবে?
এক কেজি 1200-1300 গ্রাম।
এটা কি দেশি?
সোনালি।
সোনালি কত?
280 সোনালি।
কোয়েল পাখি কত?
কোয়েল পাখি আপনার জোড়া 100 120।
ভাই রাজহাঁস কত করে ভাই?
2000 আছে, 17 আছে, 18 আছে।
একটা বড়, একটার ওজন কেমন হবে?
একটা 3 3.5 কেজি হবে।
3.5 কেজি। কেজি হিসেবে বিক্রি করেন না?
পিস হিসাব, পিস হিসাব।
কত কত?
এটা 1800 টাকা, এটা 2000। দেশি একটা 550 আছে, 600 আছে, ওজন বেশি।
দেশি কত করে? 600 টাকা ওজন বেশি একটু নাকি? কবুতর কত করে ভাই?
কবুতর আছে 150 আছে, 180 আছে।
না ওই লেয়ার কত করে?
290 টাকা।
290 টাকা। আর সোনালি?
280।
ব্রয়লার?
170।
লেয়ার কত করে?
290 টাকা।
290 টাকা। আর সোনালি?
280।
ব্রয়লার?
170।
1050। আর এত পানি কেন ভাইয়া?
এগুলো এখন জবাই দিছি যে আমরা পানি দিয়ে মাংস বিক্রি করি না, আমরা পানি দিবে যে এখানে ভিতরে মাংস
এখানে দেয় না? হ্যাঁ হ্যাঁ।
পরে এমনি শুকিয়ে যাবে।
মাথা কত করে? মাথা
মাথা হয়েছে আপনার 300 টাকা,
300 টাকা। আর পাইয়া এক 12টা কত?
12টা হয়েছে আপনার 600 টাকা।
600 টাকা। লাল ডিম কত? শ কত বিক্রি করছেন আজকে?
লাল 1100 টাকা।
হাঁস কত করে বিক্রি করছেন?
হাঁস 240 টাকা।
সাদাটা কত বিক্রি করছেন? সাদা?
সাদাটা 35, 135, 1080 টাকা।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে চকবাজারের শুটকির একটু দাম আপনাদেরকে দেখি জানাতে পারি কিনা। ইলিশ কত করে প্রতি পিস?
এক পিস 650 টাকা।
এমনি তো বড় বড় দেখা যায়।
হ্যাঁ, বড় পিসের একটি কেজি 1200 টাকা পড়ে কেজি।
পোয়া কত করে ভাই? পোয়া কত করে? 1200 টাকা। আর এটা কত করে?
1000 টাকা
1000 টাকা। লোটটা কত? লোটটা?
কেজি 1000।
আর ছুরি শুটকির মধ্যে সবচেয়ে দামি কোনটা?
1500 টাকা কেজি।
1500 টাকা। আর সবচেয়ে সস্তা কোনটা?
1500 টাকা কেজি।
কত কেজি?
1000 টাকা।
ভাই নতুন আলু কত?
100 টাকা রাখা যাবে।
100 টাকা। পেঁয়াজের ফুল কত? পেঁয়াজের ফুল কেজি 100।
পেঁয়াজ ফুল 100। জি জি।
আর ব্রোকলি
বকলে 100 টাকা এক পিস।
এক পিস 100 টাকা। ওজন কতটুকু হবে
এগুলো আসলে ওজন না তো, ওজন হচ্ছে এগুলো।
পিস হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পিস হিসাব।
আর আমাদের এটা কত?
এটা হচ্ছে কেজি 60 টাকা। এগুলো কমছে, আগের চেয়ে কমছে।
বাইরে তো 50 টাকা বিক্রি করে, আপনি 60 টাকা বিক্রি করেন কেন?
না, আসলে 50 টাকা বেচে আপনার যেগুলো বস্তায় আনে এগুলো ডাটা কাটা, এগুলো একটু বেশি হলে জিনিস ভালো।
এটা কোথাকার? এটা কোথাকার? এটা কোথাকার?
এটা হচ্ছে আপনার এখানে চকরিয়া, চকরিয়া।
চকরিয়া। আপনার মূলা কত ভাই?
মোলা কেজি 30 টাকা,
30 টাকা। লব্বে কত?
লব্বে সেম কেজি 80 টাকা, কোটা হচ্ছে 60 টাকা, বাঁধাকপি কেজি 40 টাকা,
কইটা কত? বাঁধাকপি কত? আপনার সাথে লাউ কত রে ভাই?
সাদা লাউ কেজি 30।
গরুর রান কত করে ভাই?
রানের মাংস আঙ্কেল 900 টাকা।
900 টাকা।
জি।
আর সিনা কত?
সিনা হলো 700 টাকা।
কেজিতে হাড্ডি কতটুকু দিবেন?
চর্বি হাড্ডি কেজিতে 300 গ্রাম।
ওজনে কেজিতে কত গ্রাম দিবেন?
ওজনে আগে আল্লাহ সঠিক, ওজনে কোনো ব্যস্ত না, চর্বি থাকবে, হাড্ডি থাকবে, কিন্তু কেজি 1000।
হ্যাঁ, কেজিতে কত গ্রাম? এ ভাই ফল কত?
ফল সস্তা গেছে 60 টাকা কেজি, ফুলকপি 60 টাকা কেজি।
ফুলকপি কত? 10 টাকা বাড়তি কেন?
বাড়তি না, জিনিস দেশিগুলা, উত্তরবঙ্গে যেগুলো আছে সেগুলো 10 টাকা কম।
শালগম কত?
দুইটা দিন।
শালগম 60 টাকা কেজি।
কত করে ভাই? সিনা কত?
750 টাকা।
ইয়া রান কত?
লালের মাংস 900 টাকা।
900 টাকা। কাকা রান কত করে? রান
রান 900 টাকা, রান 900 টাকা। আর হাড্ডি মাংস হচ্ছে আপনার 700 টাকা, 750, মিক্স 750।
বলছি বলছি কেজিতে কত গ্রাম হাড্ডি দিবেন?
250 গ্রাম হাড্ডি, কলেজ হচ্ছে আপনার 950।
কত শিরা কত করে ভাই?
700 টাকা।
আর রান কত করে?
900।
রানে এক কেজিতে কত গ্রাম মাংস দিবেন?
900 গ্রাম, 900 গ্রাম গোস্ত, 100 গ্রাম চর্বি
চর্বি দিবেন। এই আসল কথা বলছে। আর সবাই বলে 1000 গ্রামে দিই, 1000 গ্রামে দিই মাংস। এই যে আপনারা সলিড ব্যবসায়ী, এই যে বাকিটা মিথ্যা কথা না ভাই? মিথ্যা কথা না? এই যে আপনি তো আসল কথা কইলেন, এই জন্য তো আপনার তাড়াতাড়ি আজকে কয়টা বিক্রি করলাম?
দুটা।
দুইটা। আর বাকিরা আমার মনে হয় একটা বিক্রি করতে পারেনি। এই আপনি যদি সৎ থাকেন আল্লাহ আপনাকে বরকত দিবে।
ইনশাল্লাহ এমনি।
মূলা কত করে ভাই? নতুন আলু কত আপনার?
100 টাকা।
আর পুরানটা কত রে ভাই?
পুরানটা 75 টাকা।
ওল কত? ওল কত?
ওল 100 টাকা কেজি, 100 টাকা।
100। টমেটো কত ভাই?
টমেটো 100 টাকা কেজি।
দর্শক বন্ধুরা, এই ছিল চকবাজারের সবজির আজকের রেট। আপনার এলাকায় কী কী রেটে কোন কোন সবজি, কোন কোন মাছ, মাংস বিক্রি হয় সেটা আমাদেরকে জানাবেন। সে আপনার এলাকায় যাব, সেখানে গিয়ে প্রতিবেদন করব। আমরা যেখানে যাই সেখানে ওই দিনের জন্য কিছুটা হলেও কম থাকে, কারণ এই গণমাধ্যম একটা বিশাল মাধ্যম। এই মাধ্যমকে সবাই শ্রদ্ধা করে, সবাই সম্মান করে। তাই আপনার এলাকার কোনো অনিয়ম থাকলে আমাদেরকে জানাবেন, আমরা ওইখানে গিয়ে আপনার এলাকার সেই তথ্যচিত্র তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।